আপনারা দেশটাকে রক্ষা করবেন।
দৈনিক কালবেলার বরিশাল ব্যুরো প্রধান ও প্রেস ক্লাবের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আরিফিন তুষারের মৃত্যুতে বরিশাল প্রেস ক্লাবে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ভুল করে আমরা যেন তুষারকে স্মরণ করি।
শনিবার বেলা সাড়ে এগারোটায় প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম খসরুর সভাপতিত্বে আয়োজিত এই সভায় আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। বক্তারা স্মৃতিচারণ করতে গিয়ে জানান, তরুণ বয়স হলেও বুদ্ধিমত্তা, কর্মনিষ্ঠা ও পরিশ্রমের জন্য তুষার ছিলেন সবার আস্থাভাজন। তার অকাল মৃত্যুতে সাংবাদিক সমাজ আজ শোকাহত।
ছিল তার সাথে সর্বশেষ কথা।
শোকসভায় প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দদের সাথে উপস্থিত ছিলেন তুষারের বাবা বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন ভূঁইয়া, তার স্ত্রী, পুত্র আব্রাহাম সহ পরিবারের সদস্যরা।
তোমার সাথে জাকিরের কথা হয় না কয়দিন? আমি আজকেই ভাই ভাইয়ের।
এর আগে শুক্রবার ও শনিবার মেহেন্দিগঞ্জের গ্রামের বাড়ি ও বরিশালের পৃথকভাবে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। গত আট সেপ্টেম্বর রাতে পেশাগত দায়িত্ব পালনের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র আটত্রিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আরিফিন তুষার। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী, একমাত্র পুত্র আরহাম ও অসংখ্য গুণগ্রাহী।
منه ولم يكن له.